চরিত্র পুরাণ। আমি এই গোসাই গোসাই করি চরণ বন্ধন, যাহা হইতে বিগুণা চরিত্র পুরাণ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমো নমো নারায়ণী, যে তোমার শরণ লয় সর্ববাঞ্ছা গত হয়। কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী। নমো নারায়ণী। হরি বল, হরি বল, হরি বল। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোপাল গোপাল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ রাধে রাধে, রাধে রাধে শ্যাম। হরি বল বল বল। দয়া গুরু, সবার মঙ্গল করো গোপাল, সবার ভালো করো গোপাল, সবার ভালো করো, সবাইকে সুস্থ রেখো, তুমি ভালো থেকো, সবার মঙ্গল করো। হরি বল। মা লক্ষ্মী দেখে রেখো। হরি বল। হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ রাধে।